বহু পথ ঘুরে ঘুরে এ শরীরে অলি গলি সে পাঠালো উপহার।
করে যাওয়া সুযোগ না গাইবে সে চক্রব্যূহে।
একদিকে এসআইআর চলছে, অন্যদিকে দেখা যাচ্ছে কাউন্সিলর সূর্য দে শুনছি ইভেন্ট একটা অর্গানাইজ করতে চলেছেন আপনি। কি পরিকল্পনা রয়েছে আর কেমন ইভেন্ট হবে?
দেখুন, একটা কথা বলি, এসআইআর চলছে, এসআইআর এর যাবতীয় যা কাজ আমার ওয়ার্ডে প্রথম দিন থেকেই চলছে, কিন্তু এই বিষয়টা একটু আলাদা। আপনারা জানেন এবং আমার ওয়ার্ডের মানুষও জানেন যে আমি একটু ইয়াং জেনারেশনের সাথে থাকি। ইয়াং জেনারেশন আমার অত্যন্ত প্রিয়, মানে বলতে পারেন আমার হার্টথ্রব ইয়াং জেনারেশন। তো Dankuni-তে একটা অন্যরকম জিনিস আমি করতে চলেছি। আমি বললে ভুল হবে, আমার সাথে আরো ব্যক্তি কিছু আছেন। Dankuni-তে এবার আমি ফসিলসকে আনছি এবং ফসিলস যে শো হবে, ফসিলসের যে শো হবে, এটা সম্পূর্ণ চ্যারিটি শো হবে। অর্থাৎ আপনারা দেখেছেন যখন আমি সামান্য মিউনিসিপ্যালিটি স্টাফ ছিলাম, আমি তখনও লকডাউনে মানুষের পাশে ছিলাম। আজকে আমি কাউন্সিলর, এখনো আমি মানুষের পাশে থাকবার চেষ্টা করি। এই ফসিলস হবে Dankuni-তে, এই ফসিলসটা সম্পূর্ণ টিকিটের মাধ্যমে মানুষ দেখবেন এবং টিকিট বিক্রির যে টাকা, অর্থাৎ তাদের খরচ বাদ দেওয়ার পর যে খরচ হবে, যে টাকা বাঁচবে, এটা আমরা সম্পূর্ণ চ্যারিটি করব। এবং আমার একটা ইচ্ছা আছে কোনো অনাথ আশ্রম বা বৃদ্ধাশ্রমে আমরা এই টাকাটা প্রদান করব। আর ডেট, জায়গা এখন আমি বলবো না, ওটা ক্রমশ প্রকাশ্য। আমাদের মিটিং দফায় দফায় চলছে। আমার সাথে আরো দুজন বিজনেসম্যান আছেন, তারা ইন্টারেস্টেড এই ব্যাপারে এবং তারাও সমাজসেবা করেন তাদের এলাকায়, নন পলিটিক্যাল ছেলে। তো যাই হোক, একটাই এখন ব্রেকিং, Dankuni-তে ফসিলস আসছে। Dankuni-তে ফসিলসের শো হতে চলেছে এবং আমি ইয়ং জেনারেশনকে, ডানকুনি তথা হুগলি জেলার ইয়ং জেনারেশনকে এই ফসিলসের শোয়ে আসার জন্য আবেদন নিবেদন করব। নিজেরাও উপভোগ করবে এবং ওদের যে টাকা, তারা যে টাকা দিয়ে টিকিটটা কিনবে, সেই টাকাটা আমরা চ্যারিটি করব কোনো অনাথ আশ্রম বা বৃদ্ধাশ্রম।